আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকের চেক বইয়ের জন্য মোবাইলের মাধ্যমে কিভাবে ঘরে বসে দেশে এবং দেশের বাইরে থেকে আবেদন করতে হয় এই ভিডিওতে এই প্রসেসটি দেখানো হবে। তো শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, ডিরেক্টলি আমরা মোবাইল থেকে সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিব অ্যান্ড তারপরে আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পরে এখন যে উইন্ডো দেখতেছেন, এখানে নিচের দিকে সার্ভিস নামক একটি সেকশনকে দেখতেছেন, এইখানে পেস করে দিব। সার্ভিস সেকশনে পেস করার পরে এখানে আমরা মাঝখানে একটি সেকশনকে দেখতেছি চেকবুক রিকোয়েস্ট, আমরা এই সেকশনে পেস করে দিব। এখানে কিন্তু মোটামুটি আমাদের অ্যাকাউন্টের ডিটেলস আমরা দেখতেছি, যেমন আমাদের নাম, মোবাইল নাম্বার এবং পাশাপাশি আমাদের অ্যাকাউন্ট নাম্বার। অ্যান্ড নিচের দিকে আমরা আরও দুটি সেকশন দেখতেছি। এখানে বেসিক্যালি আমরা পেস করে আমরা কত পেজের চেকবুক আবেদন করব সেটা আমরা সিলেক্ট করতে পারবো, যেমন 10 পেজ, 30 পেজ এবং 50 পেজ। আমি বেসিক্যালি 10 পেজ চেকবুকের জন্য আবেদন করব, আমি এখানে 10 পেজ সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তারপরে দেখতেছি আমরা select number of chequebook your need, মানে আপনার কয়টা চেক বই লাগবে সেটাও চাইলে আপনি এইখান থেকে সিলেক্ট করতে পারেন। যদি আপনার দুইটা লাগে আপনি দুইটা সিলেক্ট করতে পারেন, আদারওয়াইজ যদি আপনার একটা লাগে ডিফল্টভাবে একটা সিলেক্ট করাই থাকবে। অ্যান্ড তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, মানে আপনার জেলা সিলেক্ট করতে হবে এখান থেকে। তো এখান থেকে বেসিক্যালি আমি আমার জেলাটি সিলেক্ট করে দিতেছি, আপনি আপনারটি করবেন। আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে সিলেক্ট উপজেলা মানে থানা, এখান থেকে আমার থানা সিলেক্ট করতে হবে। মোটামুটি আমাদের এখানে কাজ প্রায় শেষ। অ্যান্ড নিচের দিকে আমরা আরও একটি সেকশনকে দেখতেছি, সিলেক্ট চেকবুক রিসিপ্ট, অ্যান্ড তার এই পাশে যে অ্যারো আইকনটি দেখতেছি আমরা এখানে পেস করব। এইখানে বেসিক্যালি বলতেছে আপনি কোন এরিয়া থেকে, I mean আপনার কোন ব্রাঞ্চ থেকে এই চেকবুকটি আপনি রিসিভ করবেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমার অবশ্যই এখানে ডিফল্টভাবে অলরেডি চলে এসেছে ভাঙা ব্রাঞ্চ ফরিদপুর, এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের ইন্টার পিন, মানে আমাদের এই ই ওয়ালেটের যে পিন, 6 সংখ্যার পিনটি আমাদের এখানে টাইপ করে দিতে হবে। ওকে, পিন টাইপ করার পরে I accept the terms and condition, I mean আমাদের এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনের এখানে টিক মার্ক করতে হবে। অ্যান্ড ফাইনালি আমাদের নিচের দিকে এখানে রিকোয়েস্ট এ চেকবুক এই সেকশনে পেস করতে হবে। সো একটু সময় আমাদের ওয়েট করতে হবে।
ওকে ডান, অলরেডি কিন্তু আমাদের চেকবুকের জন্য রিকোয়েস্ট করা হয়ে গেল। এখানে অলরেডি কিন্তু সাকসেস দেখাইতেছে। তো আমি শিওর এখানে অনেকেই আমাকে প্রশ্ন করবে যে ভাই এই চেকবুক আমরা কতদিন পরে পাবো? আপনি আবেদন করার পরের দিন থেকে মিনিমাম 15 দিন, সর্বোচ্চ 1 মাস এর ভিতরে আপনার ব্রাঞ্চে আপনার নামের একটি চেক বই আসবে। আপনি ব্রাঞ্চে গিয়ে খোঁজ নেবেন, ব্রাঞ্চ থেকেই কিন্তু আপনার চেকবুক কালেক্ট করতে হবে। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।